নাবালিকার ভিডিও ভাইরাল, অভিযুক্তের বিরুদ্ধে মামলা। বাইখোড়া থানায় এক নাবালিকার আপত্তিকর ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে মামলা দায়ের হয়েছে। অভিযুক্ত মনবনকুল এলাকার যুবক কৌশিক পালের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
এক নাবালিকার আপত্তিকর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করার অভিযোগে বাইখোড়া থানায় লিখিত মামলা দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, সাব্রুম মহকুমার মন বনকুল এলাকার যুবক কৌশিক পাল এই ঘটনার সঙ্গে জড়িত। অভিযোগ অনুযায়ী, অভিযুক্ত কৌশিক পাল শান্তির বাজার মহকুমার অন্তর্গত বাইখোড়া থানার অধীনে এক নাবালিকার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। বিষয়টি জানাজানি হতেই নাবালিকার পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার পর বাইখোড়া থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে মামলা গ্রহণ করেছে। অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনি ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তাকে গ্রেফতারের জন্য পুলিশি তৎপরতা শুরু হয়েছে। বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস বিষয়টি সংবাদ মাধ্যমের কাছে নিশ্চিত করেছেন। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে এবং দোষী সাব্যস্ত হলে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। Bureau report, Jazzbaat24 Bangla.
গত 15 তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আইছে, এই জোলাইবাড়ি থেকে। কমপ্লেনটা আসলো যে একটা মাইনর মেয়ের নাকি নগ্ন কিছু ছবি বা ভিডিও মোবাইলে ভাইরাল হয়েছে কইয়া এরকম একটা অভিযোগ আইছে। তো সুতরাং অভিযোগ পাওয়ার পরে আমরা একটা কেস নেই। কেসটা হয়েছে বাইখোড়া PS case number, Baikhora PS case number 6/2025। আমরা কেস নিয়ে একটা তদন্ত শুরু করি।
স্যার, যার বিরুদ্ধে কেস করা হয়েছে তার নাম?
তার বাড়ি সম্ভবত সাব্রুমে, নাম কৌশিক পাল, সাব্রুম সাব ডিভিশনের বাড়ি, কৌশিক পাল।
বয়স?
আমি এখনও তার পুরো ডিটেলস পাইনি, আমরা তদন্ত করছি। তদন্ত
তাকে কি অ্যারেস্ট করা হয়েছে?
না, এখনও আমরা অ্যারেস্ট করতে পারিনি, তদন্ত চলছে এখন।